আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়েছি সম্পূর্ণরূপে একটা কুমড়োর নিরামিষ রেসিপি নিয়ে, যেটা কিনা সহজ সরল একদম চটজলদি একটা রেসিপি নিমেষেই তৈরি করে ফেলতে পারেন আর খুবই অল্প তেল মশলায়। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সকল বন্ধুর কাছে অনুরোধ রইল, প্লিজ আপনারা একটু স্কিপ করবেন না, ধৈর্য ধরে দেখবেন। 2 চামচের মতো নিয়ে নিয়েছি পোস্ত, 3 চামচের মতন মগজ এবং 4-5টা কাজু বাদাম একটা মিক্সিতে দিয়ে তাতে সামান্য পরিমাণে জল দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটায়ও বেটে নিতে পারেন। এবারে দেখুন স্মুথ পেস্টটা তৈরি হয়ে গেছে। কুমড়ো যেটা নিতে হবে সেটা কিন্তু একটু আধা পাকা এবং আধা কাঁচা, খোসা ছাড়িয়ে সুন্দর করে মোটা মোটা ডুমো ডুমো করে কেটে নিতে হবে। ফোড়নের জন্য কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এই যৎসামান্য উপকরণ দিয়ে তৈরি হবে অপূর্ব স্বাদের রেসিপিটি। গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পরে অন্য কোনো তেলও ব্যবহারও করতে পারেন। এবার তেল গরম হয়ে গেছে, কুমড়োটা জাস্ট একটু মজিয়ে নেব। কুমড়োগুলো ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এতে যৎসামান্য পরিমাণে একটু লবণ এবং একটু হলুদ দিয়ে ভালো করে সুন্দর করে কিন্তু মজিয়ে নিতে হবে। দেখুন নাড়াচাড়া করার পর সম্পূর্ণ হলুদ লবণটা মিক্সড হয়ে গেছে। এবার 2-3 মিনিটের জন্য ঢাকা চাপা দিচ্ছি। ঢাকা চাপাটা উঠিয়ে নেওয়ার পর দেখুন অনেকটা জল বেরিয়েছে। এই জলটাকে সুন্দর করে টানিয়ে নিতে হবে। ফ্লেমটা হাই ফ্লেমে রাখবেন। দেখুন কুমড়োগুলো গোটা গোটাই থাকবে, কাঁচা গন্ধও থাকবে না, অথচ ভেতর থেকে সুন্দর সেদ্ধও হয়ে যাবে এবং মজেও গেছে কিন্তু, আর এরকম সবুজ সবুজই থাকতে হবে। তো কুমড়ো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি, জাস্ট এইরকম হবে। এবার ওই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এবারে ফোড়নটা দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরা। ভালো করে টেলে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন, বেশি হাই ফ্লেমে রাখবেন না, তাহলে পুড়ে যাবে। এবং অসাধারণ একটা কালো জিরার গন্ধ বেরোলে পরে তবেই কিন্তু দিয়ে দিতে হবে সেই স্মুথ পেস্টটা, অর্থাৎ পোস্ত এবং কাজু বাদাম আর মগজ দিয়ে এবার সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি হলুদ। যেহেতু আমি কুমড়োটা মজিয়ে নিয়েছিলাম একটু হলুদ আর লবণ দিয়ে, তার জন্য কিন্তু লবণের পরিমাণটা কম দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন সামান্য পরিমাণে একটু ওই যেই মিক্সিতে পেস্ট করেছিলাম তার মধ্যে জল দিয়ে একটু জলটা ঢেলে দিলাম যাতে পোড়া না লেগে যায়, সেদিকে একটু ধ্যান দিতে হবে এবং ভালো করে মিক্সড করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত কষাবেন, অর্থাৎ তেল বাইরে বেরিয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবেই আপনাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন অনেকটাই কষে এসছে, এবার কিন্তু তেলগুলো বেরিয়ে এসছে। সুন্দর করে এইভাবে কষিয়ে নেবেন যাতে কোনো কাঁচা গন্ধ মগজের হোক যারই হোক যেন না থাকে। এবারে কুমড়োগুলো ঢেলে দিতে হবে।
এবং নরম হয়ে গেছে দেখুন কুমড়োগুলো কিন্তু গোটা গোটাই রয়েছে। ভালো করে এইভাবে মিক্সড করে নিতে হবে, সুন্দর করে মিক্সড করে নিচ্ছি এবং অনবরত এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এবার একটু ঝাল ঝাল হবে, স্পাইসি হয় রেসিপিটা, তার জন্য কিন্তু কাঁচা লঙ্কাগুলো আমি ভেঙেই দিয়েছি, আপনারা চাইলে পরে চিড়েও দিতে পারেন। বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিবেন, একটা অসাধারণ টেস্টি একটা রেসিপি হয়। তো দেখুন এইভাবে বেশ সুন্দর করে মিক্সড করে নেওয়ার পরে এবার ওই মিক্সির মধ্যে আমি জল দিয়েছিলাম খানিকটা, এক কাপের মতন, সেটা কিন্তু দিয়ে দিতে হবে। আর রেসিপিটার নামটা কিন্তু খুব সুন্দর, কারণ ঝুরঝুরে হয়, কোনো গ্রেভি এতে থাকে না, একদম শুকনো শুকনো অবস্থায় থাকে। দেখুন ওই যে জলটা দিয়ে ভালো করে আপনাকে সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে টকবক করে, এবং ঢাকা চাপা দিতে হবে যাতে কুমড়োটা যেন প্রপারলি কুক হয়ে যায়, কিন্তু গোটা গোটাই থাকবে। দেখুন আমি 3-4 মিনিট পর ঢাকা চাপাটা উঠিয়ে নিলাম। এবারে কিন্তু ফ্লেমটা হাই করে দেবো, পুরো একেবারে ঝুরঝুরে হবে রেসিপিটা। সামান্য পরিমাণে চিনি দিয়েছি। এই রেসিপিটা একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি হবে, অসাধারণ লাগে খেতে। আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়, একদম মানে নিমেষেই তৈরি করে নিতে পারবেন এমন একটা সুন্দর রেসিপি। আর দিয়ে দিচ্ছি ঘি। এরপরে ঘি দেওয়ার পরে ভালো করে মিক্সড করে নেবেন, সুন্দর করে মিক্সড করে নিতে হবে, সুন্দর একটা ঘিয়ের ফ্লেভারও আসবে। আর একটু গরম মশলা দিয়ে দেবেন, অসাধারণ লাগে, চটপট হয়ে যায়, একটু অন্য রকমের রেসিপি। এটা কিন্তু আপনি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, যেমন ভালো বলেন ফ্রাইড রাইসও বলেন, পোলাও বলেন। আর কুমড়ো দিয়ে অনেকে কিন্তু কুমড়ো পছন্দ করে না, যদি এইভাবে করে খেয়ে থাকেন আমি কথা দিচ্ছি তাহলে বারবারই খেতে যাবেন। এবারে যেহেতু রেসিপিটা আমার শেষের পথে একদমই হয়ে এসছে, কুমড়োগুলোও দেখুন প্রপারলি কুক হয়ে গেছে, কিন্তু ঘেটে যায়নি, একদম গোটা গোটাই রয়েছে। এবারে দিয়ে দেবো ধনিয়া পাতা, সুন্দর করে দিয়ে ছিটিয়ে দিয়ে ভালো করে মিক্সড করে নেবেন। আর এটা লুচি বলুন, পরোটা বলুন, পুরি বলুন এবং রুটির সঙ্গে সকালে ব্রেকফাস্টে জলখাবারেও কিন্তু এরকম রেসিপি তৈরি করতে পারেন। একেবারে চটপট তৈরি হয়ে যাবে, খেতেও কিন্তু অসাধারণ। ঘি, ধনিয়া পাতা, নানা রকম ফ্লেভারও রয়েছে, স্পাইসি এবং মিষ্টি মিষ্টিও লাগবে খেতে, লুচির সঙ্গে তো একদম জমে যাবে ব্রেকফাস্টে। এবারে কিন্তু ফ্লেমটা বন্ধ করে দিন। একদম নিমেষের মধ্যে তৈরি আপনার অসাধারণ কুমড়ো রেসিপি। যদি আপনারা অনেকেই কুমড়ো খেতে পছন্দ করেন না, আর দেখুন যাদের হচ্ছে আর্থারাইটিস আছে তারা কিন্তু কুমড়োটা খাবেন না, কুমড়ো খেলে কিন্তু অনেকের অ্যালার্জিও হয়, আবার শরীরে যদি ব্যথা থাকে তাহলে সেটাও কিন্তু বাড়ে। তো সেই দিক চিন্তাভাবনা করে কুমড়ো খাবেন, কিন্তু অনেকের আবার প্রিয় কুমড়ো। আর এই রেসিপিটার নাম কিন্তু কুমড়ো খরা। যেহেতু ঝুরঝুরে হয়, একদম অল্প তেল মশলা দিয়ে একেবারে দেখুন শুকনো শুকনো মাখা মাখা অসাধারণ। যাই হোক, আপনারা একটু কমেন্ট করুন, কমেন্ট করলে মনোবলটা বাড়ে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন। টাটা।